একটা কথা আছে, বুদ্ধি হলো বাপের বড়। তো রিসেন্টলি সুদীপা চ্যাটার্জি বাংলাদেশে এসে তারিন জাহানের উপস্থাপনায় একটা রিয়েলিটি শোতে যেই ধরনের একটা মন্তব্য করেছেন, এটা আসলে দেখে আমি খুবই হতাশ হয়েছি। কারণ হচ্ছে সে কিন্তু তার ব্যক্তিগত মানে ব্যক্তিসত্তাকে এবং তার হচ্ছে পার্সোনালিটিকে সে কিন্তু ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারেনি। সে কিন্তু একটা খারাপ মানুষ হিসেবে নিজেকে প্রুভ করেছে এবং সে কিন্তু কলকাতাকেও ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারেনি।
আচ্ছা, কখনো তুমি গেস্ট এসছে ফ্রিজ পরিষ্কার করেছো? আমি করেছি।
গেস্ট এসে ফ্রিজ পরিষ্কার পরিষ্কার করেছে মানে?
বোঝনি?
না।
তুমি ভালো মানুষ তাই বুঝতে পারছো না।
বিষয়টা কি?
ধরো গেস্ট এসছে, সেই গেস্টের জন্য আমার রান্না করতে ইচ্ছে করছে না, আর আমার তো খাটবো না, আমি জানি আমার নামে নিন্দে করে বেড়ায়।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো সেই জন্য আমরা তখন যখন ফ্রিজে যা যা খাবার বেঁচে বুচে আছে সেগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে দিই, আর দেখে মনে হয় একটা দারুণ প্ল্যাটার দিয়েছি।
হ্যাঁ। সত্যি সত্যি হ্যাঁ।
ফ্রিজ পরিষ্কার হয়ে গেল, মানে ওই খাবারগুলো কেউ খেত না। আমরা এরকম দুষ্টুমি করেই থাকি।
সেরকম একটি খাবার কিন্তু আমরা বাসায় যিনি আমাদের খালা কাজ করেন তাদেরকে আমরা খেতে দিই না। কারণ হচ্ছে আমরা যেটা না খেতে পারবো সেটা আমরা তাদেরকে কেন দিব? আমরা যেটা খেতে পারবো না সেটা আমরা তাদেরকেও দিব না। এবং সেগুলো মানে আত্মীয় স্বজন তো দূরের কথা, সেগুলো আপনি ফ্রিজের পচাবাসি খাবারগুলো আপনি কিভাবে মানে তাদেরকে সার্ভ করেন এবং আপনি এটা টেলিভিশন চ্যানেলে মানে টেলিভিশনে আপনি লাইভ বলতেছেন, এটা কিভাবে হলো? আপনি মানে এটা আমার কিছুতেই আমি বুঝে আসি না। সো যাই হোক, নিন্দুককে ভালোবাসুন, ভালোবাসতে শিখুন, তাদেরকে ভালো ব্যবহার দেওয়ার চেষ্টা করুন, দেখবেন যে তারা একদিন আপনার খুব ভালোবাসার মানুষ এবং কাছের মানুষ, আরও কাছের মানুষ হয়ে যাবে। সো দিন শেষে তারাও মানুষ, তারাও ভালো কিছু ডিজার্ভ করে এবং আপনি আপনার ব্যক্তিসত্তাকে পার্সোনালিটিকে গ্রো করতে শিখুন। আর এই ধরনের কথা বলে নিজের বুদ্ধি যে জিরোর কোঠায় সেটা কিন্তু কখনো আর প্রুফ করতে আসবেন না। Thank you.
কবি বলেছে, নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো। কারণ হচ্ছে নিন্দুককেই কিন্তু সবথেকে বেশি ভালোবাসা দেওয়া উচিত। কারণ তারা না থাকলে আপনি আপনার দোষ, গুণ, অবস্থা এগুলো কিন্তু বুঝতে পারতেন না। তারা আছে বলেই আপনি আপনার ভুলটা বুঝতে পারতেছেন। আর হচ্ছে দিন শেষে তারা মানুষ, তারাও ভালো কিছু ডিজার্ভ করে এবং তাদেরকে যদি ভালো কিছু দেয়া হয় তাহলে কিন্তু মানে একদিন না একদিন তারা কিন্তু ভালো পথে চলে আসতে পারে। আর আপনি নিজেকে প্রুফ মানে নিজেকে একটু স্মার্ট এবং ভাবার মানে ভাবানোর জন্য, সবাইকে প্রুফ করার জন্য আপনি যে নিজে একটা বোকা হয়ে গেলেন, এটা কিন্তু আপনি বুঝতেও পারলেন না। আর আসছেন রান্নাঘরে, রান্নাঘরে এসে কিন্তু আপনি নিজেকে মানে জোকার হিসেবে পরিচয় দিতে পারেন না। কারণ একটা মানে সব কিছুরই একটা দায়বদ্ধতা থাকে। আপনি আপনার দায়বদ্ধতা থেকে এটা ঠিক করেননি। কলকাতার মানুষকে ছোট করেছেন। ধন্যবাদ।